পৌষ মাস চলাকালীন মা লক্ষ্মীর ঘটের পাশে রাখুন এই একটি জিনিস। মায়ের আশীর্বাদে নতুন বছর আপনাদের অত্যন্ত ভালো কাটবে। প্রচুর অর্থ ও সৌভাগ্য আসতে চলেছে আপনাদের জীবনে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। সামনেই আসতে চলেছে নতুন বছর অর্থাৎ 2024। 2023-এর আর হাতে গোনা কিছুদিন বাকি। বাংলা বর্ষপঞ্জিকা অনুসারে চলছে এখন পৌষ মাস। এই পৌষ মাসের বিশেষত্ব হচ্ছে এই মাসের অর্ধেক পড়বে পুরনো বছরে আর অর্ধেক পড়বে নতুন বছর অর্থাৎ 2024-এ। তাই বন্ধুরা, পৌষ মাসের কিন্তু অনেকটাই গুরুত্ব বেশি। তাছাড়া এই পৌষ মাস মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় মাস। গ্রাম বাংলার দিকে মা লক্ষ্মীর বার্ষিকী পূজাটি পৌষ মাসে হয়ে থাকে। তাছাড়া পৌষ মাসের প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় মা লক্ষ্মীর নিত্য আরাধনা গৃহস্থ বাড়ির প্রতিদিনের কাজ। মা লক্ষ্মীর ধান্য লক্ষ্মী রূপের পুজো হয়ে থাকে এই পৌষ মাস চলাকালীন। ঠিক সেরকমভাবেই গৃহস্থ বাড়িতে যেমন ঘট স্থাপন করে প্রত্যেক বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পুজো হয়, ঠিক সেরকমভাবেই এই মা লক্ষ্মীর ঘটের পাশে অর্থাৎ ঠাকুরের সিংহাসনে মা লক্ষ্মীর যে মঙ্গল ঘট থাকে, ঠিক তার পাশে আপনারা যদি একটি বিশেষ জিনিস এই পৌষ মাস চলাকালীন এই বছরে দিতে পারেন, তাহলে আগামী বছর অর্থাৎ 2024 আপনাদের অত্যন্ত ভালো কাটবে। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের অর্থ ভাগ্যের উন্নতি তো হবেই, তার সাথে সাথে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। কি সেই বিশেষ জিনিস, কিভাবে সেটি আপনারা অর্পণ করবেন, সমস্ত কিছু আমি আজকের এই ভিডিওটিতে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হন। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা, vastu tips এবং নানা প্রকার উপায় বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। পৌষ মাস চলাকালীন আপনারা যে কোনো দিন এই কাজটি করতে পারেন। তবে সপ্তাহের প্রত্যেকটি দিন যেমন এক একটি দেবী এবং দেবতাদের ওপর সমর্পিত, ঠিক সেরকমভাবেই বৃহস্পতিবার দিনটি হচ্ছে মা লক্ষ্মীর বিশেষভাবে পূজা অর্চনার দিন। বৃহস্পতিবার দিনই মা লক্ষ্মীর ঘট স্থাপন করা হয়, তাই এই কাজটি আপনারা করতে পারেন বৃহস্পতিবার।
আবার বন্ধুরা, মা লক্ষ্মীর একটি বিশেষ রূপ আছে যেটি ধনলক্ষ্মী বা বৈভব লক্ষ্মী বলা হয়ে থাকে। মা বৈভব লক্ষ্মীর পুজো কিন্তু শুক্রবার হয়ে থাকে। তাই বন্ধুরা, এই কাজটি আপনারা বৃহস্পতিবার অথবা শুক্রবার করতে পারলে সবথেকে বেশি ভালো হয়। আমি এখানে তিনটি চারটি জিনিসের কথা বলে দেব। আপনারা চেষ্টা করবেন যে কটি জিনিস আপনারা মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন এবং মা লক্ষ্মীর ঘটের পাশে রাখতে পারেন, ততই কিন্তু ভালো ফল পাবেন। প্রথম যে জিনিসটির কথা আমি বলবো সেটিকে স্বয়ং মা লক্ষ্মী মানা হয়, সেটি হচ্ছে চাল অথবা ধান। অগ্রহায়ণ মাসে ধান কাটা হয়, পৌষ মাসে তাই গৃহস্থ বাড়িতে ধানের গোলা থাকে পূর্ণ, চালের পাত্র থাকে পূর্ণ। পৌষ মাসে মা লক্ষ্মীর পুজো করার সময় ধানের চুবড়ির বিশেষভাবে প্রয়োগ করা হয়ে থাকে। অনেক বাড়িতেই ধানকে মা লক্ষ্মী রূপে পুজো করা হয়ে থাকে এই পৌষ মাসে। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন পৌষ মাসের বৃহস্পতিবারে মা লক্ষ্মীর মঙ্গল ঘটের পাশে একটি ধানের চুবড়ি দিতে। বন্ধুরা, এরকম ধানের চুবড়ি আপনি পেয়ে যাবেন দশকর্মার দোকানে। অনেক বাড়িতে বেতের তৈরি ধানের চুবড়ি মজুত আছে, সেই চুবড়িটি পূর্ণ করে আপনারা তাতে ধান দিয়ে দেবেন। গ্রাম বাংলার দিকে থাকলে আপনি কারোর ধানের গোলা থেকে ধান নিয়ে আসতে পারেন, অবশ্যই ক্রয় করে আনতে হবে। অথবা যদি আপনার পক্ষে সেটা সম্ভব না হয় তাহলে দশকর্মার দোকান থেকে আপনি অল্প মূল্যের ধান নিয়ে আসতে পারেন, তবে চুবড়িটি পূর্ণ করে তবেই মা লক্ষ্মীর সামনে নিবেদন করবেন। সেই চুবড়িতে অবশ্যই সিঁদুরের ফোঁটা দেবেন আর দেবেন একটি 16 আনা বা 1 টাকার কয়েন। বন্ধুরা, এই চুবড়িটি মা লক্ষ্মীর কাছে আপনারা নিবেদন করে রাখবেন। এই পৌষ মাস চলাকালীন প্রতিদিন মা লক্ষ্মীকে যেমন আপনারা ফুল অর্পণ করেন, প্রতিদিন পুজো দেন, ঠিক ধানের চুবড়িটিতেও আপনারা ফুল অর্পণ করবেন এবং পূজা দেবেন। পরবর্তীকালে যখন নতুন বছর পড়ে যাবে এবং পৌষ মাসও শেষ হয়ে যাবে, তারপর সেই যে চুবড়ি ভর্তি ধানটি সেটি আপনারা একটি লাল রঙের শালু কাপড়ে মুড়ে ভালো করে বেঁধে আপনারা কোনো জায়গায়, সুরক্ষিত জায়গায় আপনারা রেখে দিতে পারেন। তাহলে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার পরিবারের ওপর থাকবে। মা লক্ষ্মীর চাল বা ধান অত্যন্ত প্রিয়। বন্ধুরা, এই কাজটি আপনারা ধানের পরিবর্তে চাল দিয়েও করতে পারেন, তবে সেক্ষেত্রে পুজোয় ব্যবহার করা হয় আতপ চাল, তাই আপনারা আতপ চাল দিয়েও করতে পারেন। যদি আপনাদের কাছে ধানের চুপড়ি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা পুজোর জায়গার থেকে অর্থাৎ পুজোর বাসনের থেকে কোনো পিতলের বাটি নিয়ে নেবেন বা কোনো ঘটিও নিতে পারেন, কিন্তু যেটি পাত্রই আপনি নেন সেই পাত্রটি আপনাকে অবশ্যই চাল দিয়ে অথবা ধান দিয়ে পূর্ণ করতে হবে। কখনো অর্ধপূর্ণ পাত্র মা লক্ষ্মীর সামনে নিবেদন করবেন না।
তাহলে কিন্তু পুজো স্বীকার হয় না। যখন আমরা মঙ্গল ঘট স্থাপন করি তখন সেই মঙ্গল ঘরটা পরিষ্কার জল দিয়ে আমরা পূর্ণ করি। ঠিক সেরকমভাবে ধানের চুবড়ি রাখুন বা কোনো পাত্রে ধান দিন, সেটি কিন্তু সুন্দরভাবে গুছিয়ে এবং পূর্ণ করে মা লক্ষ্মীর সামনে অর্পণ করবেন এবং নিত্য সেই ধানের চুবড়িটিরও পুজো করবেন, ফুল অর্পণ করবেন। দ্বিতীয় যে জিনিসটি আপনারা মা লক্ষ্মীর মঙ্গল ঘটের পাশে রাখতে পারেন সেটি হচ্ছে কড়ি। বন্ধুরা, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হচ্ছে লক্ষী কড়ি এবং হলুদ রঙের কড়ি। বন্ধুরা, এই হলুদ কড়িও দশকর্মার দোকানে পাওয়া যায়। তাছাড়া সমুদ্র যদি বেড়াতে যান সেখান থেকেও আপনারা হলুদ কড়ি নিয়ে আসতে পারেন। এই কড়িগুলো সাধারণ যে সাদা কড়ি হয় তার থেকে সাইজে একটু বড় হয়। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই হলুদ কড়ি অর্থকে আকৃষ্ট করে, সৌভাগ্য সমৃদ্ধিকে আকৃষ্ট করে। তাই বন্ধুরা, মা লক্ষ্মীর মঙ্গল ঘটের পাশে ধানের চুবড়ির ওপরও আপনারা 7টি বা 5টি কড়ি মা লক্ষ্মীর কাছে নিবেদন করতে পারেন। প্রত্যেক কটি কড়িতে আপনারা সিঁদুরের ফোঁটা দিয়ে নেবেন। যদি আপনারা হলুদ কড়ি না পান তাহলে সাদা কড়ি নিতে পারেন। তাহলে সাদা কড়ি বাজার থেকে নিয়ে এসে কাঁচা দুধের মধ্যে সামান্য হলুদ মিশিয়ে সারা রাত্রি সেই কড়িগুলোকে সেই দুধ হলুদের মধ্যে ডুবিয়ে রাখবেন। সামান্য হলদে রং সেই কড়িগুলোর হয়ে যাবে। তারপর সেই কড়িগুলো পরিষ্কার জল দিয়ে ধুয়ে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে মা লক্ষ্মীর কাছে নিবেদন করবেন। বন্ধুরা, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই কড়িগুলো অর্থকে আকৃষ্ট করে। তাই বন্ধুরা, এই জিনিসটা মা লক্ষ্মীকে অবশ্যই নিবেদন করতে পারেন এই পৌষ মাস চলাকালীন। অত্যন্ত ভালো ফল পাবেন, বিশেষ করে অর্থভাগ্যের উন্নতি ঘটবে। প্রতিদিন নিত্য পূজার সময় সেই কড়িগুলোতেও ফুল অর্পণ করবেন, প্রদীপ ধূপকাঠি দেখাবেন এবং বছরের প্রথম দিনটিতে সেই কড়িগুলো একটি লাল শালু কাপড়ে খুব সুন্দরভাবে মুড়ে আপনার বাড়ির যে মুখ্য দরজা বা সদর দরজা তাতে আপনারা সেই কাপড়ের পুঁটলিটি লাগিয়ে রাখতে পারেন। এই জিনিসটি অর্থকে আকৃষ্ট করে, ঘরের বাস্তু দোষ দূর করে এবং ঘরের মধ্যে কোনো খারাপ জিনিস প্রবেশ করতে দেয় না। বন্ধুরা, যে বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ আছে সেই বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি তো অবশ্যই থাকবে এবং যে কোনো ব্যক্তির কুনজর থেকেও কিন্তু কড়ি রক্ষা করে। তাই বছর শুরুর প্রথম দিনটিতে, অর্থাৎ প্রথম দিন 1 জানুয়ারি দিনটিতে আপনারা এই কাজটি করতে পারেন। আপনার বাড়ির সদর দরজা বা মুখ্য দরজায় আপনার ঠাকুরের সিংহাসনে মঙ্গল ঘটের পাশে রাখা কড়িগুলো লাল শালু কাপড়ে মুড়ে বেঁধে রাখতে পারেন। এতেও কিন্তু নজর দোষ কাটবে, বাস্তু দোষ কাটবে এবং অর্থ প্রাপ্তির যোগ তৈরি হবে। তৃতীয় যে জিনিসটি আপনারা মা লক্ষ্মীর মঙ্গল ঘটের পাশে রাখতে পারেন সেটি হচ্ছে পদ্মবীজ। মা লক্ষ্মীর পদ্ম ফুল এবং পদ্ম বীজ অত্যন্ত প্রিয়।
অনেক বাড়িতে মা লক্ষ্মীর গলায় পদ্ম বীজের মালাও পরানো থাকে। এই পদ্ম বীজের মালাও মা লক্ষ্মীর গলায় পরানো অত্যন্ত ভালো। আপনারা দশকর্মার দোকান থেকে 11টি নিখুঁত পদ্ম বীজ নিয়ে আসবেন। সেই পদ্ম বীজগুলো মা লক্ষ্মীর মঙ্গল ঘটের পাশে একটি পান রেখে সেই পানটির মধ্যে সিঁদুর তিলক করে তার উপর সেই 11টি পদ্ম বীজ মা লক্ষ্মীর চরণে অর্পণ করবেন। বন্ধুরা, পৌষ মাস চলাকালীন যে কোনো দিন আপনারা এটি অর্পণ করতে পারেন। তবে নতুন বছরের শুরুতেই সেই পদ্ম বীজগুলিকে আপনারা একটি লাল কাপড়ে মুড়ে নিয়ে তারপর আপনার বাড়ির লকারে রেখে দেবেন। পদ্ম বীজেও মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। বন্ধুরা, এই পদ্ম বীজগুলো মা লক্ষ্মীর চরণে অর্পণ করার পর নিত্যদিন পূজা অর্চনার সময় মা লক্ষ্মীর চরণের ফুল অর্পণ করতে পারেন এবং প্রতিদিন যেভাবে আপনারা নিত্য পূজা দেন সেগুলিরও পুজো করবেন। মা লক্ষ্মীর মঙ্গল সামগ্রীর মধ্যে অন্যতম হচ্ছে পদ্মবীজ। পদ্মবীজও অর্থ এবং সৌভাগ্যকে আকৃষ্ট করে। তাই আপনারা এই পদ্ম বীজ আপনার বাড়ির লকারে বা আপনার যে কাজের জায়গা সেখানে রাখতে পারেন। একটি কাপড়ে ভালো করে বেঁধে তারপর সেটি রাখবেন। 4 নম্বর, আপনারা যে জিনিসটি মা লক্ষ্মীর মঙ্গল ঘটের পাশে রাখতে পারেন সেটি হচ্ছে একটি রূপোর কয়েন অথবা একটি 16 আনা বা 1 টাকার কয়েন। যেরকম আপনাদের সামর্থ্য আপনারা সেরকমই রাখতে পারেন। তবে কয়েনটি যেন পরিষ্কার হয়, নতুন হয় এবং কয়েনটির মধ্যে অবশ্যই একটু সিঁদুর হলুদের তিলক করে নেবেন। এটি পান নিয়ে তার মধ্যে সুপুরি রেখে তার ওপরও আপনারা কয়েনটি রাখতে পারেন। পান সুপুরি দিয়ে মা লক্ষ্মীকে আহ্বান জানানো হয়, মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানানো হয় যেন মা লক্ষ্মী আপনাদের ঘরে আসেন এবং অধিষ্ঠান করেন এবং আপনাদের আশীর্বাদ করেন। তাই মা লক্ষ্মীকে পান সুপুরি তো নিবেদন করা হয়ই, তার সাথে সাথে একটি 16 আনা বা 1 টাকার কয়েন আপনারা নিবেদন করতে পারেন এবং অবশ্যই সেই কয়েনটিতে মা লক্ষ্মীর সিঁদুর থেকে একটু সিঁদুর তিলক করে দেবেন, গোলা সিঁদুরের একটি তিলক করে দেবেন এবং নিত্যদিন সেটি পূজা অর্চনা করবেন। পরবর্তীকালে নতুন বছরে সেই 1 টাকার কয়েনটি আপনি যদি নতুন সিঁদুর কৌটো কেনেন তাহলে সেই সিঁদুরে আপনারা সেই 1 টাকার কয়েনটি রেখে দিতে পারেন। মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য সেই 1 টাকার কয়েনটি আপনার সিঁদুরের জায়গায় থাকলে আপনার স্বামীর অর্থভাগ্যের উন্নতি ঘটবে। আশা করছি যে আপনার স্বামী আপনার বাড়ির আয়কর্তা, সেটি যদি হয় তাহলে তার অর্থনৈতিক ভাগ্যের উন্নতি ঘটবে, তার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে, তার শরীর স্বাস্থ্য ভালো হবে, কর্মজীবনে তার উন্নতি আসবে, চাকরিতে পদোন্নতি হতে পারে। যদি তিনি ব্যবসায়ী হন তাহলে ব্যবসায় তিনি প্রচুর লাভের মুখ দেখতে পারেন। সার্বিকভাবে আপনার পরিবারের আয় উন্নতি বৃদ্ধি পাবে যদি আপনি আপনার সিঁদুরের মধ্যে মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য এবং মা লক্ষ্মীর সিঁদুর লাগানো সেই 1 টাকার কয়েনটি রাখতে পারেন। এটিও আপনারা রাখবেন নতুন বছরে।
পৌষ মাস চলাকালীন 2023 সালের যে কদিন বাকি আছে সেই কদিন মা লক্ষ্মীর চরণের কাছে সেই 1 টাকার কয়েনটি রাখতে দিন। নতুন বছরের প্রথম দিন সকালবেলায় স্নান সেরে আপনারা সেই 1 টাকার কয়েনটি নিয়ে মা লক্ষ্মীর চরণে ঠেকিয়ে তারপর আপনাদের সিঁদুরের জায়গায় রেখে দেবেন। তাহলে কিন্তু সার্বিকভাবে আপনার পরিবারের মঙ্গল হবে। আপনি স্বামী সন্তান নিয়ে খুব সুন্দরভাবে সংসার করতে পারবেন। তবে বন্ধুরা, যেদিনই আপনারা মঙ্গল ঘটের পাশে এই সামগ্রীগুলি রাখুন সেদিন কিন্তু আপনার বাড়ি ঘরদোর তার আগে একদম খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। মা লক্ষ্মী এমন কোনো ঘরে আসেন না এবং অবস্থান করেন না যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন নয়, এবং ঘরের পরিবেশ খুব সুস্থ ও সুন্দর রাখবেন। ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ করবেন না। বাড়ির পরিবেশ সুস্থ, সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কিন্তু আপনারই। আপনার বাড়ির সদর দরজা বা মুখ্য দরজা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আলোকিত রাখবেন, যাতে মা লক্ষ্মী খুব সহজেই আপনার ঘরে প্রবেশ করতে পারে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।